হাইকোর্টের সদস্যদের। দেখা গেল তারা মহার্ঘ ভাতার জন্য এবং তাদের বকেয়া টাকা পাওয়ার জন্য নানান দাবি সামনে রেখে বিক্ষোভ প্রদর্শন করছেন, আর সেই বিক্ষোভের নেতৃত্ব দিচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তারা তাদের বিক্ষোভ পালন করছেন পেন ডাউন কর্মসূচির মাধ্যমে। টানা দু ঘন্টা অর্থাৎ দুটো থেকে চারটে পর্যন্ত চলবে তাদের এই পেন ডাউন কর্মসূচি। এর পাশাপাশি দেখা যাচ্ছে তাদের যে দীর্ঘদিনের বকেয়া টাকা, মহার্ঘ ভাতা না মেলার কথা, সেইগুলিকে সামনে রেখে তারা তাদের বিক্ষোভ চালাচ্ছেন। চৌঠা জুলাই বেলা দুটো থেকে চারটে পর্যন্ত দু ঘন্টার পেন ডাউন কর্মসূচির কর্মীরা রাজ্য সরকারের বিরুদ্ধে বকেয়া মহার্ঘ ভাতা না দেওয়ার অভিযোগ তুলে এই আন্দোলনে নেমেছেন তারা। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও পঁচিশ শতাংশ হারে ডিএ না মেলার ক্ষোভে চরম পৌঁছেছে। এই বকেয়া টাকা আদায়ের দাবিতে হাইকোর্টের বাইরে ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করেন কর্মীরা। পাশাপাশি একটি প্রতিবাদ মিছিলেও অংশ নেন তারা। এদিন বিক্ষোভে উপস্থিত ছিলেন বামপন্থী নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কর্মীদের দাবিকে সমর্থন জানিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, রাজ্য সরকার আদালতের অবমাননা করছে, কর্মীদের ন্যায্য পাওনা অবিলম্বে মিটিয়ে দেওয়া উচিত। তিনি আরো যোগ করেন, সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্য সরকার যে গড়িমসি করছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সরকারি কর্মীদের ন্যায্য দাবি না মানা পর্যন্ত এই আন্দোলন চলবে। কর্মীদের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের দাবি না মানা হলে ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। এই পেন ডাউন কর্মসূচির ফলে হাইকোর্টের দৈনন্দিন কাজে আংশিক বিঘ্ন ঘটেছে বলে মনে করা হচ্ছে।
আজকের এই প্রতিবাদ কর্মসূচি মূলত কি দাবিকে সামনে?
এটা অত্যন্ত যুক্তিসঙ্গত অধিকার রক্ষার জন্য আজকে এই জমায়েত। কলকাতা হাইকোর্টের কর্মচারীরা তারা জমায়েত হয়েছেন, বিক্ষোভ জানাচ্ছেন। তাদের বিক্ষোভের মূল কথাই হচ্ছে যে সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্য সরকার তাদের যে ন্যায্য পাওনা ডিএ দিচ্ছেন না। ডিএটা কারো কৃপার ব্যাপার না, অনুকম্পার ব্যাপার না, এটা একটা অধিকার এবং সে অধিকার সুপ্রিম কোর্ট পর্যন্ত স্বীকৃত হয়েছে। সরকার তারা টাকা দেবেন না, টাকা নেই, এসব বাহানা করছেন, তারই প্রতিবাদে জমায়েত হয়েছেন। সরকারি কর্মচারীরা সকলে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করলে তাদের দাবি আদায় অনেক সুবিধা হয়। আমি হাইকোর্ট কর্মচারী বন্ধুরা যারা এখানে এসেছে তাদের সকলকে ধন্যবাদ জানাই যে তারা বিক্ষোভ করছেন, প্রতিবাদ করছেন।
কারণ হচ্ছে রাজ্য সরকার আইন আদালতও মানে না। সুপ্রিম কোর্টের নির্দিষ্ট রায় ছিল, একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল আমাদের বকেয়া মহার্ঘ ভাতার একটা অংশ দেওয়ার জন্য, সম্পূর্ণ নয়, কিন্তু সেটাও রাজ্য সরকার মানেনি। তাই আমরা বিক্ষোভ দেখাচ্ছি রাজ্য সরকারের এই অপদার্থতার বিরুদ্ধে।
পরবর্তী পদক্ষেপ কি হবে?
পরবর্তী আগামী ন তারিখ সর্বভারতীয় ধর্মঘট আছে, আমরাও গোটা রাজ্যে এই মহার্ঘ ভাতার দাবি নিয়ে আমরা ধর্মঘট করব।
আপনার নাম স্যার?
আমার নাম সুমিত ভট্টাচার্য, আমি হাইকোর্ট কর্মচারী সমিতির ভাইস প্রেসিডেন্ট।